আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আসুন, ফেসবুকে এসে আমি অনেক কিছু বুঝতে পারলাম এবং অনেক কিছু শিখেছি। এবং আমি আপনাদের কাছে যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা হলো যে একটা পুরুষ মানুষ, একটা পুরুষ যদি ঘর সামলাতে পারবে, যে বাহির সামলাতে পারবে, যে সব ঘরে উন্নতি আসবে। একটা পুরুষ মানুষ আপনি ঘর সামলাবেন, বাহির সামলাবেন এবং সব কিছু স্ত্রীর উপরে ছেড়ে দিবেন না, তার পাশেও একটু হেল্পের হাত বাড়িয়ে দিবেন। সেই পুরুষ মানুষের সংসার কিন্তু অনেক উন্নতি হয়। সবাই, আমি এত শৈল্পিক মনের মানুষ, আমি সব কিছু কীভাবে যে সামলাতে পারি আমি নিজেও জানি না। এদিকে ঘর সামলাচ্ছি, বাহির সামলাচ্ছি, ফেসবুক, ইউটিউব, টিকটক সব কিছু মিলেই একটা সুন্দর হয়ে যায়। সবাই যদি আমার মতন মন মানসিকতা হতো, আমি মনে করি যে সবার উন্নতি সুন্দর এই ফুলের মতন। দেখুন আমার ছাদে ফুল, বাহিরে ফুল, ঘরে ফুল, ছেলে মেয়ে সুন্দর করে গুছিয়ে আমার একটা চিন্তাধারা, আমরা স্বামী স্ত্রী সুন্দর করে সংসার করছি সুন্দরভাবে। দেখুন আমার এই ফুলের বাগানের মতন, বাগান বিলাসের মতন অনেক অনেক সুন্দর রঙিন স্বপ্ন আমার পূরণ হতে যাচ্ছে।